নমস্কার, আমি মীর। Samokal Sangbadকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা সারা বছরের জন্য, সারা জীবনের জন্য। আপনাদের দর্শকদের আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। ভালো থাকবেন সবাই।
কুইন এন্ড কিং অফ হার্টস ও ডিভাইন কানেকশনের সংস্থার উদ্যোগে নববর্ষের ফ্যাশন ক্যালেন্ডার 1432-এর উন্মোচন হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুইন এন্ড কিং অফ হার্টস ডিভাইনের কর্ণধার পামেলা পালদাস, পৌরমাতা দেবিকা রায়, পৌরপিতা বাসুদেব মণ্ডল, নবতারা ফাউন্ডেশনের ডাইরেক্টর গৌরব ত্রিবেদী সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। দমদম থেকে শুভ ঘোষের সঙ্গে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal Sangbad।
একটু দেরিতে সিলেক্ট করেছিলাম আমরা। আমাদের শ্যুটটা কিন্তু হয়েছিল নববর্ষের কিছুদিন আগেই। এবার সমস্ত আমাদের অলরেডি তো সবে নববর্ষর আবহাওয়াটা এখনও চলছে, সবে তো আমাদের মানে বেঙ্গলি ইয়ে শুরু হলো, বেঙ্গল নতুন বছর। কিন্তু এবার হচ্ছে আমরা এটা সুন্দরভাবে আজকের দিনে এই আবহাওয়াটা যাতে হয় সেটাকে বজায় রেখেই আজকের দিনে এই ব্যাঙ্কোয়েটে আমরা এই পাঞ্জাবি আর্টে আমরা এই অনুষ্ঠানটা করতে চলেছি। এই লঞ্চিংয়ে বিভিন্ন ব্যক্তিত্বপূর্ণ মানুষজন, জ্ঞানীগুণী মানুষজন আসবেন, তাদের ইনভাইটেশন আছেন আমাদের তরফ থেকে। আর আমি Anirban Dutta Majumdar, owner of Anir's boutique. আমি ট্র্যাডিশনাল ডিজাইনিং পার্টটা দেখি। আর কুইন অফ হার্টস কিং অফ হার্টসের আমি একজন বোর্ড মেম্বার, প্লাস আমি এখানকার হাউস ডিজাইনারও। আর Pamela Paldas ma'am, sorry, doctor Pamela Paldas ma'am এক খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দারুণ একটা আবহে, আপনারা একটু আগে সেটা আমরা রিভিল করিনি, বিভিন্ন চিত্রনাট্য বা রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প, শরৎচন্দ্র বিভিন্ন বড় বড় যে স্টোরিগুলো আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি বা বিভিন্ন সত্যজিৎ রায়ের যেগুলো মুভিগুলো আছে বা বেঙ্গলি মুভিজ, সেইগুলোর থেকে আমরা সেটাকে একটা চমক দিতে চলেছি। একটু বাদেই সেটা আপনাদের কাছে রিভিল হবে। প্রত্যেকে কলাকুশলী যারা আমাদের অ্যাক্টর হিসেবে এখানে করেছে, মিডিয়াতে যারা করেছে আর কি, তো তাদেরকেও লুকসগুলো আপনারা দেখবেন যে প্রত্যেকের লুকস কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট, আর টোটালটাই সাবেকিয়ানা আর বাঙালিয়ানার উপরে।
কতজন কাজ করেছে?
মোটামুটি আমাদের প্রায় 10-12 জন মডেল কাজ করেছেন আমাদের সাথে, এক একটা স্টোরি ইয়ে হিসেবে এক একটা করেছে কাজ।
আপনার পুরো নামটা? আপনার পুরো নাম?
আমার পুরো নাম হচ্ছে অনির্বাণ দত্ত মজুমদার।
Thank you. হ্যাঁ, আপনাদের যে এই যে ক্যালেন্ডার লঞ্চিংটা হচ্ছে, সেইটা তো আপনাদের এখানে কলকাতার দমদমে হচ্ছে, সে বিষয়ে কী বলবেন?
আজকে আমরা কুইন অ্যান্ড কিং অফ হার্টসের ফার্স্ট ক্যালেন্ডার লঞ্চ, বাংলা নববর্ষের ক্যালেন্ডার লঞ্চ করছি। পুরো ব্যাপারটার যে অ্যারেঞ্জমেন্টটা আছে পাঞ্জাবি রেস্টুরেন্ট অ্যান্ড ব্যাঙ্কোয়েট, আর আমার সঙ্গে আছে স্বর্ণাভ।
প্রথম দিন থেকে যখন থেকে আমরা মানে কাজ শুরু করেছি, তো স্বর্ণাভ আমাকে প্রচণ্ডভাবে হেল্প করেছে এবং যে কোনো সময় যদি আমি একটা ফোন করেছি বা মেসেজ করেছি, সঙ্গে সঙ্গে, যেটা আজকাল পাওয়া যায় না সহযোগিতা, তো সেটা স্বর্ণাভ সবসময়, হ্যাঁ ম্যাম বলুন আমি আছি, বা স্বর্ণাভ এটা লাগবে ওখানে পাবো কি না, মানে আজকালকার দিনে কিন্তু এরকমভাবে এতটা হসপিটালিটি বোধহয় সব জায়গায় পাওয়া যায় না। তো পাঞ্জাবিয়াতে খাবারের সুনাম আছে, কাবাবের সুনাম আছে, কিন্তু ওদের এই যে আতিথেয়তার যে ব্যাপারটা, যেটার বোধহয় প্রাণকেন্দ্রে স্বর্ণাভকে আমি পেয়েছি, তো সেই জন্য আমি অজস্র ধন্যবাদ জানাচ্ছি অন ক্যামেরা। আর স্বর্ণাভ, তুমি কিছু বলো।
Thank you. Pamela ম্যামের অনুষ্ঠানটা আমরা করতে পেরে আমরা খুবই আনন্দিত যে ওনার মতো একজন ব্যক্তিত্বকে আমরা আমাদের পাঞ্জাবিয়াতের সাথে অ্যাসোসিয়েট করতে পেরেছি। আমরা অ্যাজ এ পাঞ্জাবিয়াত আমরা একটা রেস্টুরেন্ট কাম ব্যাঙ্কোয়েট ফেসিলিটি, যেটা সকল গেস্টকে প্রোভাইড করে থাকি এবং অতি স্বল্প রেটে সব ধরনের অনুষ্ঠান এইখানে করা হয়, সেটা বিয়েবাড়ি থেকে হোক বা বার্থডে পার্টি, অতি কম রেটে এখানে করা হয়। এবং আমাদের ওপরে একটি রেস্টুরেন্টও আছে যেটা Indian cum Chinese food serve করে। আমরা চাইবো সবাই আপনারা আসুন এখানে এবং উপভোগ করুন প্রতিটা অনুষ্ঠান। Thank you.
ওনার পুরো নামটা?
আমার নাম স্বর্ণাভ সেনাপতি, আমি এখানকার operation manager।
Thank you, thank you.